হয়ে না সত্যের পক্ষে ওলামায়ে হাক্কানীদের কাতারে তোমাকে আমাকে দাঁড়াতে হবে। এ নজওয়ানেরা, আল্লাহ নবী কত কষ্ট করেছিলেন তোমার আমার জন্য। আমার নবী পাকের জীবনে এমন দিন গেছে, নবী আমার হক কথা বলার জন্য আবু জেহেল, উতবা, সাইবারা আমার নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী সিজদা দিতে বড় কষ্ট হয়েছে। এই অবস্থায় নবী আমার সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়তে লেগেছে। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরি খাতুনে জান্নাত আমার নবী পাকের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িকে নামিয়ে দিয়েছে। আমার নবী পাক তারপরে মাথাটা তুলতে পেরেছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে কুয়া খুঁড়েছে ফেলে মেরে দেবে বলে। এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ে গিয়ে গাছে পাতা ফলমূল খেয়ে রয়েছে। রাত্রিরে গোপনে গোপনে না ইনসান ইসলামের বাণী মানুষকে শুনিয়েছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে শহীদ করে দেওয়ার জন্য তারা মিটিং ডেকেছে। আমার নবী পাকের হুজরা মোবারককে ঘিরে ফেলেছে। আল্লাহ নবী আল্লাহ পাকের হুকুমেতে ইয়াসরিব মক্কা থেকে ইয়াসরিব মদিনাতে চলে গেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজকে সেই ইসলামের জন্য তুমি আমি কি করলাম? ইসলামের জন্য তুমি আমি কখন এক হলাম? সেই ইসলামের জন্য তুমি আমি কখন ভাবলাম? দুনিয়ার জমিনে তুমি আমি ইসলামের দুশ্মনদের জন্য নিজের কলেমা পড়া ভাইকে মারছি। ইসলামের দুশ্মনের জন্য তুমি আমি ক্ষমতা দখল তাদের হাতে তুলে দিবার জন্য তুমি আমি বোম বন্দুক বার করে ফেলছি। তারাই আমাদেরকে আবার জঙ্গি আতঙ্কবাদী বলতে লেগেছে। কিন্তু আমার রাসূলুল্লাহর জন্য তুমি আমি কখন এক হব, কখন আমরা সংগঠিত হব? তাই আমি দাওয়াত দিয়ে যাই, আমি আহ্বান করে যাই, আসো আমরা সংগঠিত হই। কারোর উপরে জুলুম নয়, এই জমিনের উপরে আল্লাহ দিনের ঝান্ডাকে মজবুত করে উড়াবার জন্যে এখন কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। মারহাবা, নারে তাকবীর, নারে। যদি এক হতে চান তাহলে সামনে তিন দিন ইসালে সওয়াবে যাচ্ছেন। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য হননি, প্রত্যেকে ভোটার কার্ড বা আধার কার্ড নিয়ে যে সদস্য প্রথম হবে, তারপরে আপনাকে ফোন করে ফোন করে সময় মতো ডেকে গ্রুপ তৈরি করা হবে। প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা গ্রামে গ্রামে ইউনিট করো, প্রতিটা গ্রামে গ্রামে ইউনিট করো। কাউকে মারার জন্যে নয়, ধরার জন্যে নয়। আমার রসুলের দেখে যাওয়া ইসলাম, সেই ইসলামকে জিন্দা রাখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম মানে কি বললাম?
হ্যাঁ, ইনসাফ ইনসানিয়াত নাই, সত্য যে যার গ্রামে গরিবের হক, এতিমের হক, বিধবার হক, মুসলিমের হক পক্ষে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম, এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মনে করি নামাজ পড়েছি, রোজা রেখেছি, দাঁড়িয়ে রেখেছি, আমি জান্নাত চলে যাবো। হ্যাঁ? অত সহজ।